তো ইউটিউবে সর্বপ্রথম আপনাদের দেখিয়েছিলাম বাংলা আবাস যোজনা প্রকল্পে 1,20,000 টাকার মধ্যে কিভাবে ঘর তৈরি করবেন, এই নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। যারা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আর এই ভিডিওতে দেখে নেব বাংলা আবাস যোজনা প্রকল্পে 1,20,000 টাকার যে ঘর, সেই ঘরের ডিজাইন কেমন হতে পারে বা আপনি কিভাবে 1,20,000 টাকার মধ্যে ঘর তৈরি করবেন। তো বর্তমান সময়ে কিন্তু 1,20,000 টাকার মধ্যে ছাদ দিয়ে ঘর দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, যদি না সেই ব্যক্তি নিজের পক্ষ থেকে কোনো রকম টাকা খরচা না করে। তো সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছিল, ঘর কিভাবে তৈরি করবেন এবং 1,20,000 টাকা ঘরের ডিজাইন কেমন হবে, আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। তো যারা ঘরের টাকা পেয়েছেন বা যারা ঘর তৈরি করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যে যে ঘরের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, 1,20,000 টাকার মধ্যে কিন্তু এইরকম ঘর আপনারা তৈরি করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আনঅফিসিয়ালি ভিডিও, তবে একটা সামান্য ধারণা দিয়ে রাখছি এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে 1,20,000 টাকা ঘর কমপ্লিট হতে পারে। তো প্রথমেই আপনাদের জানিয়েছিলাম যে ছাদ দিয়ে বর্তমানে 1,20,000 টাকার মধ্যে ঘর কমপ্লিট করা কিন্তু অতটাও সহজ নয়, যদি না সেই ব্যক্তি নিজে থেকেই টাকা না খরচা করে, অর্থাৎ নিজে যদি জমানো কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু তিনি ছাদ দিয়ে ঘর তৈরি করতে পারেন। এইবার এই ডিজাইন দেখে হয়তো অনেকেই বলতে পারেন যে ওপরে টিন রয়েছে কিন্তু বলা হচ্ছে ছাদ দিয়ে। তো সেক্ষেত্রে আমি যদি গভর্নমেন্টের যে শিডিউলটা দেখাই, বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর কিভাবে তৈরি হবে, তার জন্য কি কি র মেটেরিয়ালস লাগবে, কত বস্তা বালি, কত বস্তা সিমেন্ট, কতটা রড লাগবে, তো সেক্ষেত্রে এখানে যদি 14 নাম্বার বা 15 নাম্বার লাইন আপনারা দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন জিআই টিন শেড রয়েছে, জিআই টিন শেড। তো জিআই টিন শেড আমরা কোনটা জানি, টিন শেড কাকে বলা হয়? টিন শেড কিন্তু এই যে রডগুলি বেরিয়ে আছে বা পাইপগুলি যে বেরিয়ে আছে এটা কিন্তু টিন শেড, অর্থাৎ টিন বসানোর যে জায়গা, এই যে টিন শেড দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানেই বলা হয়েছে। পাশাপাশি যদি দেখেন আরো এখানে কিন্তু নাট বোল্ট হুক এই সমস্ত উল্লেখ করা রয়েছে। তো নাট বোল্ট কিন্তু মূলত যে টিনের বাড়ি, সেই টিনের বাড়ি টিন লাগাতে যে খরচাটা হয় সেখানে কিন্তু নাট বোল্টটা ইউজ করা হয়। বাকি আপনারা দরজা, জানলা, গ্রিল যেগুলি উল্লেখ করা ছিল এখানে যদি দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন এখানে যে গ্রিল ছিল, দরজা ছিল, ঠিক আছে, সেক্ষেত্রে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু এই যে গ্রিল রয়েছে এই গ্রিলটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি জানলার ক্ষেত্রে কিন্তু এবং দরজা যদি জুম করে দেখেন সেক্ষেত্রে কিন্তু এখানে পিভিসি পাইপ, পিভিসি শিটের যে দরজা, সেই দরজা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি যদি আমরা আরেকটা দেখি সেক্ষেত্রে এখানে ফন্ট সাইজ দেখতে পাচ্ছেন ঘরের এবং আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এবং এটা কিন্তু রুম, সামান্য ধারণা অনুযায়ী যেটা হয় সেক্ষেত্রে কিন্তু এইরকম রুমটা আপনারা করতে পারবেন। তো আপনারা অনেকেই জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে বেশিরভাগ বাড়ি কিন্তু পাকা ছাদ দেওয়া ছিল। তো আমরা যদি অফিসিয়ালি দেখি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের, সেক্ষেত্রে অফিসিয়ালি যে সমস্ত ফটো পাবলিশ করা হয়েছে সেখানে কিন্তু অনেক জায়গায় টিনের শেড ইউজ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ঘর দেখাচ্ছি, এটাও কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, এখানেও কিন্তু টিনের শেড দেওয়া রয়েছে। পাশাপাশি আরও দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু টিনের শেড দেওয়া রয়েছে। তো এখানে আরও দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু টিনের শেড দেওয়া রয়েছে, যদিও এটা আসামের ভিডিও, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ফটো আপনারা দেখতে পারবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে, যেখানে কিন্তু টিনের শেড দেওয়া রয়েছে। বাংলা আবাস যোজনা প্রকল্পের যে শিডিউল দেওয়া ছিল, অর্থাৎ কিভাবে ঘর তৈরি করতে হবে, তার মধ্যে কতটা সিমেন্ট কতটা বালি লাগবে, এই নিয়ে কিন্তু আপনাদের সবার লাস্ট যে প্রশ্ন, অর্থাৎ 16 নম্বরে লেবার চার্জ, যেখানে 245 টাকা হিসাবে লেবার চার্জ ধরা হয়েছে। এবং এখানেও একটা কথা জানিয়ে রাখি যে এই যে আপনার ইটের যে জায়গাটা, এই ইটটা যেটা 8 টাকা পিস ধরা হয়েছে এবং 8,800 ইট ধরা হয়েছে, এটা হয়তোবা আমরা যে পোড়া ইট দিয়ে বাড়ি তৈরি করি সেই ইট নয়, বর্তমানে যে সিমেন্ট কালারের যে ইটগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন ফ্লাই অ্যাশ দিয়ে তৈরি হয়, তো সেই ইটগুলোর কথাই হয়তো এখানে বলা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু 8,000 পিস ইট এখানে ধরা হয়েছে, যার পার পিসের দাম ধরা হয়েছে 8 টাকা করে। এবার এটা হয়তো বা পোড়া ইটের যে ঘর সেটা হয়তো নয়, পোড়া ইট যেটা সেটা নয়, হয়তো বর্তমানে যে সিমেন্ট কালারের যে ইটগুলো উঠেছে সেগুলি হয়তো হতে পারে। তো বাকি আপনারা সামান্য একটা মডেল দেখালাম আপনাদের যে এইভাবে কিন্তু হতে পারে বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর, যেখানে আপনারা টিন শেডের মাধ্যমে ঘর তৈরি করতে পারেন। বাকি এটাও দেখালাম যে অনেকেই কিন্তু বা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে যদি অফিসিয়াল ওয়েবসাইট দেখেন, সেক্ষেত্রেও কিন্তু সেখানে আপনারা দেখতে পারবেন বহু অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু ছাদ দেওয়া নেই, সেখানে কিন্তু টিন দেওয়া রয়েছে। এখানে কিন্তু অনেক জায়গায় টিন ইউজ করা হয়েছে। তো এইবার এই নিয়ে আপনাদের কি মতামত আবারও জানিয়ে রাখি, এই যে ঘরের মডেল দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আনঅফিসিয়ালি মডেল, গভর্নমেন্ট থেকে বা ওয়েস্ট বেঙ্গল সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম ঘরের ডিজাইন এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে ঘরের যাবতীয় যে সরঞ্জাম রয়েছে, র মেটেরিয়ালস রয়েছে, সেগুলি কিন্তু দেওয়া হয়েছে। আপনাদের এর আগের ভিডিওতেই সমস্ত ডিটেলসে বলেছি যে কত বস্তা বালি, কত বস্তা সিমেন্ট বা কতটা রড লাগতে পারে, জিআই টিন শেড কি থাকবে, ঘরের দরজা জানলা কি থাকবে, পাশাপাশি কোন কোন খরচা রয়েছে, লেবার চার্জ কত রয়েছে, ডিটেলস কিন্তু এই নিয়ে বলেছি। পাশাপাশি আপনারা এখানেও দেখতে পাচ্ছেন।
তো এবার আপনাদের মতামত কি, কিভাবে আপনারা ঘর তৈরি করবেন বা আপনাদের এলাকায় কোনভাবে ঘর তৈরি করতে বলা হয়েছে এবং আদৌ 1,20,000 টাকার মধ্যে ঘর তৈরি করা সম্ভব হবে কিনা, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদিও এই যে শিডিউল প্রকাশ করা হয়েছে এটা কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকেই প্রকাশ করা হয়েছে, এখানে আমার কোনো বা আমি নিজে বানিয়েছি এরকম কিন্তু কিছু নয়। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে এইভাবে কোনো ঘর কমপ্লিট হয় না, সেক্ষেত্রে কিন্তু এটা গভর্নমেন্টের পক্ষ থেকেই প্রকাশ করা হয়েছে, যেখানে কত বস্তা বালি, কত বস্তা সিমেন্ট, কত কি লাগছে সেটা দেখানো হয়েছে। তো এবার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে কিভাবে আপনারা 1,20,000 টাকা ঘর তৈরি করবেন, পাশাপাশি আপনাদের এলাকায় যারা টাকা পেয়েছেন তারা কিভাবে ঘর তৈরি করছেন, এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।